এই নেটগুলা যেই যেটা বলবেন কাস্টমাইজ করে আমরা বানাই দিতে পারবো আপনার সাইজ অনুযায়ী। ভাই আমাদের মূলত আপনার বাউন্ডারি, মুরগির খামার, কবুতরের খামার, গরুর খামার, প্রজেক্টের, এছাড়া আপনার যেগুলো ঢালাইতে কন্ট্রাকশনে ব্যবহার করে ওয়্যার মেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলেছে কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম নেটের পাইকারি মার্কেট নয়াবাজারে। এখান থেকে যারা গরুর খামার বা মুরগির খামার বা যারা ফার্ম করতে চান বা যারা বাড়ির বাউন্ডারির জন্য যত ধরনের নেট রয়েছে সকল ধরনের কিন্তু নেট কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আজকে আমরা চলে এসেছি কিন্তু রিভার ওয়্যার মেশে এবং এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু বিভিন্ন মানে আকারের বা বিভিন্ন সাইজের কিন্তু নেট পেয়ে যাবেন। আজকে এই শপের ওনারের সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইজান, আপনাদের দোকানে ভাই আসার ঠিকানাটি বলে দেবেন।
আমাদের দোকান হচ্ছে আপনার রিবান ওয়্যার মেশ, এটা হচ্ছে ঢাকা নয়াবাজার, এটা দ্বিতীয় নম্বর ভবন, আমাদের 31 নম্বর দোকান।
31 মতো। ভাই আপনার এখানে ভাই কি কি ধরনের নেটগুলো পাওয়া যায়?
ভাই আমাদের মূলত আপনার বাউন্ডারি, মুরগির খামার, কবুতরের খামার, গরুর খামার, প্রজেক্টের, এছাড়া আপনার যেগুলো ঢালাইতে কন্ট্রাকশনে ব্যবহার করে ওয়্যার মেশ, মানে এক কথা ওয়্যার মেশ নেট জগতের যত আইটেম নেট আছে যাবতীয় নেট আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
এ টু জেড সব একই দোকানে বসে কিনতে পারবে,
জি জি, এমনকি একদম হোলসেল রেটে চাইলে আমরা কারখানা থেকে সরাসরি ডেলিভারি দিব, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের বিশেষ প্রোডাক্ট গুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
সবগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট।
জি জি, দু একটা আছে যেগুলো আপনার যেমন বাইরের আইটেম, ইম্পোর্টের আইটেম, এগুলো হচ্ছে বাইরের, এছাড়া এভরিথিং এগুলো আমাদের প্রোডাকশন।
জি
এছাড়া আমাদের এখানে ফিশারি নেটগুলো আপনারা পেয়ে যাবেন। এখন বর্তমানে তো আপনার ওই যে পানির জন্য, মাছের ঘেরের জন্য, বাউন্ডারির জন্য, বাগানে এগুলো ব্যবহার করে, সেফটি কাজও ব্যবহার করে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন সাইজের।
তা ঠিক আছে ভাইজান, আপনাদের সর্বপ্রথম আমাদের কোন আইটেম থেকে শুরু করেন ভাইজান?
আমাদের আইটেম প্রথমে প্রজেক্টের গুলোই দেখাই, যেমন এই যে এই নেটগুলা, এটা হচ্ছে আপনার একদম বিভিন্ন সাইজের পাবেন আপনি, আপনার একদম 16 থেকে শুরু করে 6 নাম্বার পর্যন্ত নেট তার সাইজ।
জি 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 জি
গ্যাপ পাবেন হচ্ছে আপনি কোয়ার্টার থেকে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পাবেন।
জি,
এই নেটগুলা যেই যেটা বলবেন কাস্টমাইজ করে আমরা বানাই দিতে পারবো আপনার সাইজ অনুযায়ী। আপনি যদি বলেন 2 ফিট বা 14 ফিট, বা আপনার 14 ফিট হাইট লাগবে, 12 ফিট লাগবে, 5 ফিট লাগবে, 6 ফিট লাগবে, আপনার খামারের সাইজ অনুযায়ী এক কথা আপনি নিতে পারবেন।
মানে সেই ইচ্ছা করলে তার মন মতো মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, ওনার আপনাদের খামারের যেরকম সাইজ থাকবে আমরা ওই হিসাবে এটা করে দিতে পারবো আমাদের নিজস্ব কারখানায়।
ভাই এটার স্কোয়ার ফিট কত হবে?
এগুলা হচ্ছে আপনার অরিজিনাল ফাইবার, যেমন আমরা এটা স্কোয়ার ফিট দিচ্ছি আপনার হচ্ছে 17 টাকা 50 পয়সা। এটা 1 ইঞ্চিটা, যেমন এটার ভিতরে আপনার হচ্ছে এই 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি গুলো আমরা বিক্রি করতেছি 14 টাকা করে।
17 টাকা 50 পয়সা।
মানে এটা হচ্ছে আপনার এইভাবে তো দাম হয় না, এটা দামটা হয় মূলত আপনার গ্যাপ না, স্কোয়ার ফিট না, গ্যাপ এবং সাইজ অনুযায়ী আপনার কতটুকু মোটা নেবেন, কতটুকু গ্যাপ নেবেন, ওই হিসাবে আমরা দাম ইনশাল্লাহ আমরা পাইকারি রেটে দিয়ে দিব, সমস্যা নেই।
স্কোয়ার ফিটে? জি ভাইয়া, তারপরে
তারপর হচ্ছে আপনার এই আইটেমটা, এটা তো বললামই। এই আইটেমটা এটা আপনার মুরগির খামার, গরুর খামার, বাউন্ডারি প্রজেক্ট এগুলো ব্যবহার করে, ছোট বড় গ্যাপ অনুযায়ী তার অনুযায়ী এটার দাম হয়। যেমন এটা হচ্ছে আপনার 14 নাম্বার তার, এটা আপনার 1 ইঞ্চি গ্যাপ, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 23 টাকা করে।
আচ্ছা ভাই, অনেকে বলে এইসব নাকি মরিচা পড়ে ভাই।
ভাই এটা মরিচা পরে কথা ঠিক আছে, সবকিছু একটা কোয়ালিটি আছে। এটা যেটা আমরা অরিজিনালি যেটা দিব, এটা আপনার 50 বছরের গ্যারান্টি দিব আমরা। জি ভাই, 50 বছর গ্যারান্টি দিব।
50 বছর।
আবার এটা হচ্ছে কোয়ালিটি আছে। এখন মরিচা পরে ভাই, এখন আমি আপনাকে মুখে বললাম যে অরিজিনালটা দিতেছি, দেওয়ার সময় দিলাম 2 নাম্বার প্রোডাক্ট, মানে আপনার ওইখান থেকে আমি 2 নাম্বারই করে বেশি কিছু প্রফিট করলাম টাকা, কিন্তু হারাম দরকার নাই।
জি ভাই,
ইনশাল্লাহ আপনারা আসবেন সরাসরি আমাদের কারখানা থেকে, আমরা একদম ফ্যাক্টরি রেটে আপনাদেরকে মাল দিব, অরিজিনাল মালটা নিতে পারবেন, গ্যারান্টি লিখে নিতে পারবেন, সমস্যা নেই।
গ্যারান্টি লিখিত থাকবে।
জি জি জি, এটার মধ্যে আপনার সাইজ আছে ভাই, এটার মধ্যে সাইজ আপনার অসংখ্য সাইজ আছে।
জি ভাইয়া, তারপরে
আর ওইখানে একটু দেখান, জি স্যাম্পল বা জি গ্যাপ, কেউ যদি বলে ভাই আমার 1 ইঞ্চি গ্যাপ লাগবে, আমার 1.5 ইঞ্চি গ্যাপ লাগবে, আমার 1.25 ইঞ্চি গ্যাপ লাগবে, আমার 2 ইঞ্চি 3 ইঞ্চি, যেমন আপনার বাউন্ডারির কাজে যেগুলো ব্যবহার করা হয়, আপনার বাউন্ডারির কাজে 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত বেশি ব্যবহার করা হয়, যেটা আপনার পার্মের সাইজ, আপনার এই কবুতরের পার্ম আছে, মুরগির পার্ম আছে, 1 থেকে 1.5 ইঞ্চিটা বেশি ব্যবহার করা হয়। এবং এটা আমাদেরকে আপনারা বলবেন আপনাদের কিরকম চাহিদা, ওই হিসাবে আমরা এটা দামটা বলে দিব। আপনার গ্যাপ এবং তার অনুযায়ী এটা দামটা নির্ধারণ করা হয়।
জি ভাইয়া, তারপর ভাই এই যে আপনার মানে দোকানের সামনের দিকে ভাই, এটা কিসের নেট ভাই?
আচ্ছা জি ভাই, এটা তো এখন বর্তমান রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সেফটি নেট বলে এটাকে, ফাইবার সেফটি নেট।
জি, মানে মানে বিল্ডিং এর কাজে ব্যবহার করেন
হ্যাঁ, বিল্ডিং এর কাজে বলেন, তাছাড়া এটার মধ্যে ভালো মানের আছে, এটা আপনার এই ইয়েতে বাগানে বা ঘেরের কাজে ব্যবহার করতে পারবেন। মানে এটা ভালো খারাপ আছে, এটার মধ্যে আমাদের 7টা 8টা কোয়ালিটি আছে।
ভাই? মানে এই আপনার কাছে যেটা সেটা কিরকম বিক্রি করেন?
এটা আপনার আমাদের কাছে 1 টাকা 20 পয়সা থেকে শুরু করে 4 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
ফিট আছে।
জি জি, 1 টাকা 20 পয়সা থেকে স্কোয়ার ফিট।
আর এই যে ব্ল্যাকটা আছে,
এটা কোয়ালিটি আছে ভাই, অনেকগুলা কোয়ালিটি আছে। এটা প্রত্যেকটা আসলে এটা আমি এখন দেখতেছি বা আপনি দেখতেছেন, এটা যখন আপনার কাস্টমাররা আসবে এটা ধরলে কয়েকটা কোয়ালিটি আছে বুঝতে পারবে। যারা যদি বলে যে না ভাই আমি ওয়ান টাইম ইউজ করব, আমার একটু কম দামের দরকার, ওনারা নিতে পারে। এটা 2-4 6 মাস 1 বছর যে টিকবে না, ওটা কম দাম। যারা বলবেন না ভাই আমি প্রজেক্টে বাউন্ডারি দিব বা আমার একটু সময় লাগবে, 4-5 বছর গ্যারান্টি লাগবে, ওটা ভালো মাল আছে আমাদের কাছে।
এটা কি এটারই কি ভাই?
এটারও সেম কাজ। এটা হচ্ছে এখন বর্তমানে আপনার ওই যে মাছে ঘেরেতে ব্যবহার করে বা হ্যাঁ মাছে ঘেরেতে, এটাতে আমাদের কাছে 20 রকম কোয়ালিটি হবে, 20 রকম হাইট।
মাছের ঘেরে 20 রকম। আচ্ছা, মিনিমাম কত টাকা থেকে স্টার্টিং প্রাইস?
এটা আমাদের আপনার 680 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
680 টাকা কি এভাবে বান্ডিল?
হ্যাঁ, এক এক বান্ডিল 150 ফিট থাকবে।
150 ফিট 680 টাকা,
জি জি, এটা কোয়ালিটি একটু দেখান, এখানে আমাদের জায়গা হয় না এই জন্য আমাদের স্যাম্পল রাখি, প্রত্যেকটা এক একটা কোয়ালিটি, নাহলে 20 রকম কোয়ালিটি হবে এটা আমাদের কাছে।
20 রকম কোয়ালিটি থাকবে,
যেটা সাইজ পাবেন আপনারা হচ্ছে 4.5 ফিট থেকে শুরু করে আপনার 13.5 ফিট পর্যন্ত পাবেন।
13.5 ফিট।
জি জি, এবং কি এই যে এই নেটগুলা সাইজও কিন্তু আপনারা, আমি আবারও বলি, যে কোনো সাইজ বলবেন আপনার গ্যাপ হচ্ছে কোয়ার্টার থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত, এবং আপনার হাইট যদি বলেন আপনি 14 ফিট 15 ফিট লাগবে আমরা দিতে পারবো আপনার।
জি ভাই, সেটা দেওয়া সম্ভব
হ্যাঁ, তার এবং গ্যাপ অনুযায়ী আপনার দাম হয়। এবং তার এটার মধ্যে কিন্তু তার কোয়ালিটি আছে ভাই, এটার মধ্যে আমাদের 10টা কোয়ালিটি আছে তারের।
গ্যাপ অনুযায়ী, কোয়ালিটি হবে। জি
অনেকে আছে প্রতারিত হয়, বলে যে ভাই অরিজিনালটা দিলাম, দেওয়ার সময় দেয় 2 নাম্বার, কারণ কাস্টমার তো চিনে না ভাই। আপনাকে যদি দোকানদার অরিজিনাল জিনিস দেয় আপনি অরিজিনাল জিনিস নিতে পারবেন, না হলে পাবেন না।
তা ঠিক আছে ভাই, এইটার কিরকম কি
এটা হচ্ছে আপনার এই যে কাটা তার, এটার মধ্যে আমরা এটাকে বারবেডোয়ার বলে, এটা কাটা তার। এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি, একটা তিনটা কোয়ালিটি।
তিনটে কোয়ালিটি।
জি জি, এটা হচ্ছে আপনার জিআই আছে, এইচডি আছে, হট ডিপ আছে।
এখন মিনিমাম মানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
এটা আমাদের 116 টাকা থেকে কেজি শুরু, 116 টাকা, ওটা গ্যারান্টি নেই।
116 টাকা থেকে, মানে গ্যারান্টি নেই।
না না, আপনার সর্বোচ্চ ভালো আছে আপনার জাপানিজ আছে, ওইগুলো আমরা 148 টাকা 50 টাকা বিক্রি করি।
জি
নর্মাল জিআই আছে, মিডিয়াম রেঞ্জের জিআই আমরা 126 টাকা 27 টাকা এরকম বিক্রি করে থাকি।
আর আর এটা তো চায়না,
যে এটা হচ্ছে চায়না, এটার মধ্যে আমাদের একটা দুইটা তিনটা কোয়ালিটি আছে।
মানে তিনটে কোয়ালিটি আছে।
যেমন এটা হচ্ছে আপনার চাইনিজ, এটা হচ্ছে জাপানিজ, এটা জাপানিজ, এটা হচ্ছে বাংলা।
জি বাংলা। এখন কোনটার দাম কিরকম?
জাপানিজটা আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে দিই, এটা 20 বছর গ্যারান্টি দিয়ে দেই।
এইটা
ওই চায়নাটা 2-4 বছরের গ্যারান্টি দিয়ে দেই। বাংলাটা হচ্ছে আপনার গ্যারান্টি আমরা মূলত দেই না।
মানে
এখন এখানে ভাই অনেক প্রতারণার শিকার আছে, এই তিনটা জিনিস কিন্তু দেখতে সেম, এখন এটা কিন্তু কোয়ালিটিটা আলাদা।
জি কোয়ালিটিটা আলাদা,
জি জি, এটা কোয়ালিটিটা আলাদা, কোয়ালিটি অনুযায়ী দাম হয়। এখন আমি ওই আপনি বাজারে এটা পাইলেন 175 টাকা 170 টাকা, আমি এটা রেট চাইলাম আপনার থেকে 190 টাকা। সেক্ষেত্রে আপনি বলেন দুইটা তো একই জিনিস, আসলে জিনিস এক না ভাই, ঠিক আছে, জিনিসটা আলাদা।
মানে জিনিসটা আলাদা।
জি জি, এটা অনেকে আছে 2 নাম্বারটা গ্যারান্টি দিয়ে দেয় যে 10 বছর 15 বছর গ্যারান্টি, আসলে এটা একটা হয়রানি ভাই, তো আমরা চাই না।
জি ভাই, জি ভাই, ই ঢালাইয়ের কাজের জন্য ভাই মিনিমাম সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
জি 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 ভাই, জি, ঢালাইয়ের কাছ থেকে যেমন আমাদের এটা আছে, এটা আমাদের কাছে পাবেন আপনারা 2 টাকা 70 পয়সা থেকে শুরু করে আমরা ঢালাই নেট একদম 50-60 টাকা পর্যন্ত আমাদের কাছে পাবেন।
মানে এই নেটটা কত
এই নেটটা আপনার হচ্ছে 2 টাকা 60 পয়সা, এটা হোলসেল প্রাইস ভাই।
Wholesale price? আচ্ছা ভাই, মিনিমাম হোলসেল প্রাইস মিনিমাম এখান থেকে কত মানে ফিট নিতে হবে?
জি জি, হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস আমাদের কাছে আপনার 10,000 20,000 স্কোয়ার ফিট এরকম নিতে হবে।
এরকম নিতে হবে।
জি জি, এটা কিন্তু আস্তর ঢালাই করে, আস্তর ঢালাই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনার দোকান থেকে ভাই কেউ যদি মাল নিতে চায় মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে ভাই কুরিয়ার সার্ভিসে?
না নিতে পারবে, যার যেরকম সবার তো লাগে, আমরা সব কাস্টমারদেরকে রেসপন্স করি।
জি জি,
হ্যাঁ, হয়তোবা আপনার যারা বেশি মাল নেবেন তাদের ক্ষেত্রে আলাদা, আমরা বাইরে যে সব দোকানদারদেরকে মাল দেই ওই হিসেব করে আমরা তাদেরকে দিই। যারা খুচরা কাস্টমার আছে ওনাদেরকে আমরা মাল দিই, সমস্যা নেই।
মানে কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন।
কুরিয়ার সার্ভিস সিস্টেম হচ্ছে আপনার যদি কেউ যদি কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে কিছুটা অ্যাডভান্স করবেন। আগে অ্যাডভান্স দিতাম না ভাই, এখন নেওয়া লাগে। অনেকেই আছে মাল অর্ডার করে, কুরিয়ারে যাওয়ার পর মাল রিসিভ করে না, এই জন্য আমাদের যাওয়া আসা ভাড়াটা আমাদের এটা আমাদের মানে লস হয়ে যায়।
মাল
এই জন্য এখন অল্প কিছু আমরা অ্যাডভান্স নেই, বাকিটা ওইখানে মাল যাওয়ার পর কুরিয়ারে টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবে।
জি ভাইয়া হাতে নিয়ে যাবে।
জি জি জি
জি ভাই, তারপরে ভাই এই যে এখান থেকে মানে গুঁড়ো গুঁড়ো ফাঁকে রে ভাই, এটা এটা কিসের জন্য ভাই?
জি, এগুলো আপনার হচ্ছে খানা ডলিতে ব্যবহার করে, তারপর আর্কিটেকচার কাজে, ডিজাইনিং এর কাজে। এখানে দেখেন অনেকগুলো নেট আছে, যেমন এটা চায়রন, এটা মেশিনে ব্যবহার করে।
জি
একটা নেট আছে, এটা কবুতরের, এই যে নেটগুলো দেখান, এটা কবুতরের খাঁচা, পাখির খাঁচায়, খামারের প্রজেক্টে ব্যবহার করে।
জি জি জি
এই নেটটা আপনার মোটা নেট, এটা ঢালাইতে ব্যবহার করে। একটা আছে ওয়্যার মেশ, এটা আপনার ডিজাইনিং এর কাজে, যে বাউন্ডারির কাজে ব্যবহার করে অনেকে। এই একটা আছে ওয়্যার মেশ, একটা মানে এক কথায় এটা আমাদের কাছে আপনি একদম 10 গেজ থেকে শুরু করে 26 গেজ পর্যন্ত পাবেন।
জি ভাই,
হাইট পাবেন হচ্ছে আপনার 3, 4, 5, 6।
জি ভাই,
এটা নির্দিষ্ট সাইজ হচ্ছে 6 ফিট পর্যন্ত।
6 ফিট পর্যন্ত,
এই ওয়্যার মেশ গুলোর সাইজ হচ্ছে আপনার 6 ফিট পর্যন্ত পাবেন।
6 ফিট পর্যন্ত হয়।
জি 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 জি। আর এগুলো যেটা বললাম এগুলো আছে, আর হচ্ছে আপনার এই আইটেম গুলো, হ্যাঁ এই আইটেম গুলো আপনারা যে কোনো সাইজ বলবেন আমরা দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
জি জি ভাই, সামনে এই যে এটি কিসের জন্য?
জি জি।
এটি কি খানার জন্য?
না না, হ্যাঁ এটা খানাডলিতে ব্যবহার করে, মেশিনের ভিতরে ব্যবহার করে, ফিল্টারের কাজে ব্যবহার করে, এগুলো এসএস নেট ভাই।
এসএস এর এটা কি জং পড়বে না?
জি, চায়না ইম্পোর্ট। না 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 না, এটা জং ধরবে না, এটা 20 বছরের গ্যারান্টি আছে।
20 বছর।
জি ভাই, 20 বছরের গ্যারান্টি হবে ভাই। এটা হচ্ছে আপনার ফাইবার নেট। এই নেটটার রানিং এখন খাইতে বেশি ব্যবহার করে। এটা কোয়ালিটি আছে, একটা দুইটা তিনটা কোয়ালিটি আছে।
জি
আপনার সাইজ পাবেন হচ্ছে আপনার 4 ফিট থেকে শুরু করে 7 ফিট পর্যন্ত। তারপর এটার ভিতরে আরেকটা নেট আছে, অ্যালুমিনিয়াম নেট।
জি
এই নেটটা রানিং একটা নেট, এটা আপনার থাইতে ব্যবহার করে, জানলা ব্যবহার করে, মানে মশারি কাজে ব্যবহার করা হয় এই নেটটা।
জি।
আচ্ছা, আর আরো আমাদের এখানে আরো অনেকগুলো মেশ নেট আছে। মানে এক কথায় শেষ আমি বলবো ভাই, আপনাদের যে কোনো নেটের প্রয়োজন আমাদেরকে স্যাম্পল পাঠাবেন বা ছবি পাঠাবেন, আমরা ওটা আপনাদেরকে দেখাতে পারবো। কারণ ভিডিওতে তো এত আইটেম আলাদা করে দেখানো সম্ভব না, তাহলে অনেক অনেক সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে সংক্ষেপে শেষ করলাম। আর সেকেন্ড কথা যেটা, সেটা হচ্ছে ভাই প্রতারিত হবেন না। অনেকে আছে প্রতারিত শিকার হয়, প্রতারণা করে, অনলাইনে টাকা নিয়ে মাল দেয় না, বা আপনার একটা কথা বলে আরেকটা দেয়। তো আমরা সবসময় কাস্টমারদেরকে বলি যে আপনারা যদি সম্ভব হয় দোকানে আসেন, আর সম্ভব না হলে আপনাদের ওইখানে যখন আমাদের মালগুলো যাবে কন্ডিশনে মাল টোটাল মিলিয়ে নেবেন, অ্যাকুরেট না হলে মাল ফেরত দিয়ে দিবেন, আমরা ফেরত নিয়ে নিব। যে আমাদের সব লোকেশন হচ্ছে আপনার এটা ঢাকা বংশাল নয়াবাজার, আমাদের এটা 2য় নম্বর ভবন, 31 নম্বর দোকান। আমাদের হচ্ছে Riban wire mesh and netting house.
তাই ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা এইসব গরুর খামার বা মুরগি খামারের জন্য যারা এইসব নেট নিয়ে যারা প্রজেক্টের কাজে যারা ব্যবহার করতে চান, তারা কিন্তু স্ক্রিনের উপর যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু শপে চলে আসতে পারেন। এবং শপে যারা না আসতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মধ্যে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এইসব মালগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ঘরে বসে কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।